বাড়ি সিংহ দেখতে পাবো আর অল্প কিছুক্ষণের মধ্যেই। সেই কিন্তু টান চলছে, দ্বিতীয় টান মামা মাথাই নষ্ট। দেখেন সেই তাঁতি ঘোড়ার মতোই কিন্তু গতিময় ভেগে চলছে দুটি ঘোড়া, একটা ঘোড়া পিনিক, একটা ঘোড়া নসিব।
একদম হাড্ডাহাড্ডি।
আমরা দেখতে পাবো এই ঘোড়ার সেই কারিশমা এবং সোয়ারের সেই গতিময় কারিশমা। দেখতে পাচ্ছি সেই টান টান উত্তেজনা কিন্তু একসাথে তাল মিলে কিন্তু দুপাক মিলে চলে যাচ্ছে দুটি ঘোড়া। দেখার মতো আকর্ষণীয় এই ঘোড় মেলায় সেই নসিব এবং পিনিক দুটি পাক, দুপাক, সমাধান সমাধান, দুই পাক দু পাক চলবে নসিব এবং পিনিক, নসিব এবং পিনিক।
এই সামনে থেকে এই ছেলেটাকে বলতো, এই ছেলেটা
আমি দেখতে পাচ্ছি দুটি ঘোড়া নসিব এবং পিনিক চলছে সেই সুন্দর গতিময়।
সাবাস।
তাদেরকে তালি দেন দর্শক ভাইরা। আইরে ঘোড়ার সোয়ার, দেখাও তোমার সুন্দর আজকের এই কারিশমা। আমি দেখতে পাচ্ছি সেই সুন্দর পিনিক এবং নসিব। আমরা দেখতে পাচ্ছি পিনিক এবং নসিব চলছে সেই আগুনের গতিতে, যেন বাতাসের বেগে চলছে আর দুলছে। বলছে সেই নসিব এবং পিনিক, কে পারবে আর কে হারবে আজকের এই ঘোড়দৌড় ঘোড়মেলায় গগ্রুপের সেই ঘোড়া। দেখাও ঘোড়ার সব লাশ মুহূর্তে তোমার সেই সুন্দর কারিশমা। এই মাত্র দেখতে পেলাম আমাদের সেই নসিব এবং সেই পিনিক।
এই
এই ভাই যাও, তুমি যাও। এই সোয়ার, তুমি এত কথা বলো কেন? তুমি যাও। এই সোয়ার, তুমি যাও, তুমি এত কথা বলো কেন? আমাদের এখানে ডিসিশন যেটা দিবে সেটাই।
এই শোনেন, এই ভাই, এই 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 চুপ করেন, গাল গাল শুরু করেছেন। এই কমিটির সিদ্ধান্ত কোনটা? এই কমিটির সিদ্ধান্ত কোনটা?
তোমার তোমার অভিযোগ কি? কি হয়েছে?
কোনটা?
হ্যাঁ,
আমি নিয়ম মাফিক কোনটা হয় সেটা বলেন। আপনি কি কমিটি? এই হাজি সাহেব, হাজি সাহেব, হাজি সাহেব, আরে ভাই এত দেখে ঠিক আছে। আরে কথা বোঝে না। এই এই হ্যাঁ নাই, তাহলে তো কমিটি, উনি কমিটি।
টান হবে, রেস্ট দেন, যান। দুটি ঘোড়া আবার টান হবে, দুটো ঘোড়াই রিশানের উপর। আমি দুটি ঘোড়ার সোয়ার এবং ঘোড়ার মালিককে বলবো।
আমাদের সেই যিনি বর্তমানে এই ঘোড় দৌড়ের দায়িত্বে আছেন, আমাদের বড় ভাই ওয়ার্ড আওয়ামী লীগের সভাপতি, ইয়াং এনার্জেটিক লিডার আমাদের মান্নান ভাই উপস্থিত আছেন, আমাদের হাকিম হাজি সাহেব আওয়ামী লীগের তৃণমূলের নেতা উপস্থিত আছেন, আমাদের জুয়েল ভাই সরকারি চাকরিজীবী হলেও উনি দলের জন্য হ্যাঁ মন প্রাণ দিল খুলে কাজ করেন, চাকরির চিন্তা করেন না, উনি বিধি নিষেধের চিন্তা করেন না, কিছু টান নেই, একটাই টান, বঙ্গবন্ধুর আদর্শের সৈনিক, বঙ্গবন্ধুর নীতি আদর্শের উপর দাঁড়িয়ে আছে, যার জন্য অনেক খাগড়াছড়ি বদলি হয়েছিলেন এই আওয়ামী লীগ করার কারণে, তাই না? আমাদের সেই জুয়েল ভাই উপস্থিত, আমাদের আলোকিত মাস্টার, আলোকিত শিক্ষক, আলোকিত।